আরে বাহ, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর এই ঈদের আনন্দকে ঘিরে আরও আনন্দময় করতে চলো না ঘুরে আসি স্বপ্নপুরী থেকে, স্বপ্নপুরী থেকে। হ্যাঁ বন্ধুরা, চলো না ঘুরে আসি স্বপ্নপুরী থেকে। তারিখ ঈদের পরের দিন। যারা যারা যাইতে ইচ্ছুক কিংবা যারা যারা যাইতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়। আমাদের স্থান কালভৈরব বাজার হইতে মিঠাই বাড়ি। প্রতি টিকিটের মূল্য পাঁচশো টাকা। হ্যাঁ, মনে রাখবেন, প্রতি টিকিটের মূল্য পাঁচশো টাকা। আর এই পাঁচশো টাকার বিনিময়ে চলো না ঘুরে আসি আমরা স্বপ্নপুরী থেকে। এই যে ভাই, এই যে বন্ধু, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, ঈদ মানে আনন্দ। আর এই ঈদ কাটিয়ে ঈদের পরের দিন ঘরে বসে না থেকে চলো না ঘুরে আসি আমরা স্বপ্নপুরী থেকে। মনে রাখবেন, যারা যারা স্বপ্নপুরী যেতে চান, যারা যারা ঘুরতে ইচ্ছুক, তাহলে আসুন আমাদের এই ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কালভৈরব বাজার হইতে মিঠাই বাড়ি।